আত্মহত্যার আগে কি বলেছিলেন লামিয়া, জানালেন আফরোজ শ্রাবন্তী।
ও বলল যে আমার বাবাও মারা গেছে, তারপর আমার সাথেও এরকম হলো। আমি বলছি।
জুলাই আন্দোলনের শহীদ জসিম উদ্দিনের কন্যা লামিয়া আত্মহত্যা করেছেন। শনিবার রাত নটার দিকে রাজধানীর শেখেরটেক এলাকার বি সত্তর নম্বর বাড়িতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। কয়েকদিন আগে বাবার কবর জিয়ারতে যাওয়ার পথে লামিয়া ধর্ষণের শিকার হন। ঘটনার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। আত্মহত্যার আগে সন্ধ্যায় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী সদস্য সাবরিনা আফরোজ শ্রাবন্তীর সঙ্গে সময় কাটান লামিয়া। শ্রাবন্তী তার ফেসবুক পোস্টে জানান, লামিয়া তখনও চেষ্টা করছিলেন স্বাভাবিক হতে। তারা একসঙ্গে গল্প করেন, চানাচুর বাদাম খেয়েছিলেন। শ্রাবন্তীর বর্ণনায় উঠে এসেছে, বাসা থেকে বের হওয়ার সময় লামিয়া তাকে জড়িয়ে ধরে কষ্টের কথা বলেছিলেন। বলেছিলেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কিন্তু আমার জীবনে সব খারাপ হচ্ছে। শ্রাবন্তী তাকে সাহস দেন, পড়াশোনায় মনোযোগ দিতে বলেন, কিন্তু আশপাশের মানুষের ফিসফাস, কটূক্তি আর সামাজিক চাপ সহ্য করতে না পেরে লামিয়া আত্মহত্যার পথ বেছে নেন। শ্রাবন্তী তার পোস্টে লিখেছেন, এই ঘটনায় শুধু ধর্ষণকারীরাই নয়, বরং যারা ভুক্তভোগীর চরিত্র নিয়ে কটূক্তি করেছে, যারা তার প্রতি অবজ্ঞা ছড়িয়েছে, তারাও কম দায়ী নয়। লামিয়ার মৃত্যুর মধ্য দিয়ে ফের একবার প্রমাণ হলো, ধর্ষণের পর শুধু অপরাধ নয়, সামাজিক বৈষম্য ও অবজ্ঞাও একটি মেয়েকে ধ্বংস করে দিতে পারে। একজন মেয়ের সম্মতি ছাড়া যদি কিছু ঘটে, সেখানে মেয়েটার অপরাধ কোথায়? সাবরিনা আফরোজের এই প্রশ্ন গোটা সমাজের বিবেককে নাড়া দেওয়ার মতো। সাবরিনা আফরোজের মতে, লামিয়ার মৃত্যু একটি ব্যক্তিগত ট্র্যাজেডির চেয়েও বড়। এটি পুরো সমাজের এক নির্মম বিকৃত মানসিকতার প্রতিচ্ছবি, যেখানে একজন নির্যাতিতাও নিরাপদ নয়, যেখানে দোষীদের বিচার অপেক্ষার চেয়েও দ্রুত হয় ভুক্তভোগীকে দোষারোপ, যেখানে ভিকটিম ব্লেমিং আজও আমাদের নষ্ট সংস্কৃতির অংশ। লামিয়ার মৃত্যু দেশের সামাজিক বাস্তবতা ও ধর্ষণের শিকার ব্যক্তিদের প্রতি সমাজের নির্মম দৃষ্টিভঙ্গির আরেকটি করুণ উদাহরণ হয়ে রইল। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.